নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিও আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকের রেসিপি হবে আলু দিয়ে সিম দিয়ে দেশি তেলাপিয়া মাছের ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপির জন্য আমি কি কি নিয়েছি প্রথমে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা একবার দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি আমি দেশি তেলাপিয়া মাছ, কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই ছোট সাইজের তেলাপিয়া কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন আলু দিয়ে সিম দিয়ে রেসিপিটা অসাধারণ খেতে লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি নতুন আলু আর সিম, কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই রেসিপির জন্য এখানে কিছু মশলা আমি বেটে নিয়েছি, আপনাদেরকে বলে দিচ্ছি আমি কি কি মশলা নিয়েছি। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ, আছে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর এখানে নিয়ে নিয়েছি তেল। উনানটা আমি খুব ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা উনানে বসিয়ে দিচ্ছি। কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতে এদিকে মাছে আমি লবণ হলুদ মেখে নেব। মাছে এবার আমি লবণ হলুদ মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। খুব ভালো করে লবণ আর হলুদ মাছে মেখে নেব। খুব ভালো করে লবণ হলুদ মাছে মেখে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমেই আমি মাছ ভেজে নেব। তেল গরম তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। আমি এইভাবে লালচে করে দুপাশে ভেজে নেব। মাছগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নেব হালকা করে। এবার আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো ভেজে নেব।
আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো আমি দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার কেটে রাখা সিমগুলো আমি দিয়ে দিচ্ছি। সিমগুলো দিয়ে আমি আরো দু থেকে তিন মিনিট ভেজে নেব। মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। সিম দিয়ে আমি আরো দু মিনিট ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আমি কিছু মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, জিরে বাটা। আমি একসঙ্গে সমস্ত মশলা দিয়ে টমেটো দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলা আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দাঁড়া, পরিমাণ মতো জল দিয়ে আমি সবজিটাকে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে ঝোলটাকে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে দেখে নেবো একবার। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঝোলটাকে। সিমটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছগুলো দিয়ে আমি আরো দু মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। মাছগুলো মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে খুব ভালো করে। সিম আলুতে দেশি তেলাপিয়া মাছের এইভাবে একবার এই রেসিপিটা করে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর রেসিপিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রে। এবার আমি নামিয়ে নিচ্ছি রেসিপিটা। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি বন্ধুরা, আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এই রেসিপিটা দেখে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি আমাদের আজকের রেসিপি দেশি তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনাদের অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি কেমন লাগলো, আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবারও দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।